মোবাইলে বিরক্তিকর অ্যাড আসা আপনি কখনোই বন্ধ করতে পারবেন না যতক্ষণ না আপনি গুগল ক্রোমের কয়েকটি সেটিংস আপনি অফ না করবেন। দেখুন, সর্বপ্রথম আপনাকে গুগল ক্রোমের মাধ্যমে পর্যবেক্ষণ করা হয় আপনি কোন বিষয়গুলো ভালোবাসেন এবং কোন বিষয়ের উপর আপনি ইন্টারেস্টেড, ঠিক সেই বিষয়ের উপর নির্ভর করে আপনার মোবাইলে অ্যাড শো করায়। তাছাড়াও বিভিন্ন রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনার কাছে অ্যাড চলে আসে। আর এই বিরক্তিকর অ্যাডগুলো আসা কিভাবে বন্ধ করবেন এই ভিডিওটি থেকে আপনারা A to Z পর্যন্ত জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন আপনার মোবাইলে বিরক্তিকর অ্যাড আসা কিভাবে বন্ধ করবেন। সেজন্য সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইল থেকে এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলে দেখতে পাবেন এখানে আপনারা দেখতে পাবেন 3 ডট পয়েন্ট পাবেন। এখন এখান থেকে আপনি এই 3 ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। তাহলে একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখানে আপনারা সেটিংস অপশান পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনারা যে দেখতে পাচ্ছেন এই সেটিংস অপশান, আপনি এখন এখান থেকে এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন সাইট সেটিংস। আপনি এখন এখান থেকে এই সাইট সেটিংসের উপর ক্লিক করবেন। সাইট সেটিংসের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন your device use. আপনি এখন এখান থেকে your device use এই অপশানের উপর ক্লিক করবেন। এখন আপনাকে your activity of করার জন্য এখান থেকে যে দেখতে পাচ্ছেন যে এনেবল বাটন, এখান থেকে আপনাকে এই এনেবল বাটনটি এখান থেকে অফ করে দিতে হবে সর্বপ্রথম। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন থার্ড পার্টি কুকিজ। এখান থেকে আপনি এই থার্ড পার্টি কুকিজ এই অপশানের উপর ক্লিক করবেন। থার্ড পার্টি কুকিজ এই অপশানের উপর ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যালাউ করা আছে। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই ব্লক থার্ড পার্টি কুকিজ, এখান থেকে আপনারা এই বক্সে চেক মার্কটি করে দেবেন। আমি যেভাবে চেক মার্ক করে দিচ্ছি ঠিক এরকমভাবে আপনারা ব্লক করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন পপ আপ অ্যান্ড রিডিউস। আপনি এখন এখান থেকে পপ আপ অ্যান্ড রিডিউস এই অপশানের উপর ক্লিক করবেন। আপনি এখন এখান থেকে দেখতে পাচ্ছেন পপ আপ অ্যান্ড রিডিউস এর ডান পাশে একটি এনেবল বাটন আছে। আপনি এখন এখান থেকে এই এনেবল বাটনটি অবশ্যই এখান থেকে অফ করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন।
আসলে এখানে আপনারা দেখতে পাবেন, এখানে আপনি আসলে দেখতে পাবেন এই অ্যাড অপশান দেখতে পাচ্ছেন, এটা অ্যাড কিন্তু অ্যালাউ করা আছে। আপনি যে কাজটি করবেন এখান থেকে এই অ্যাড এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পষ্টভাবে লেখা আছে, দেখেন এখানে স্পষ্টভাবে লেখা আছে আপনি যেগুলো সাইটে ভিজিট করবেন সেগুলো সাইট আপনাকে অ্যাড দেখাবে। আর আপনি যদি এখান থেকে যেই অ্যানেবল বাটনটি আছে এই অ্যানেবল বাটনটি যদি এখান থেকে আপনি অফ করে দেন তাহলে কিন্তু আপনাকে আর অ্যাড দেখাবে না। সেই জন্য অবশ্যই এই অ্যানেবল বাটন এখান থেকে আপনারা অফ করে দেবেন। আমি অফ করে দিচ্ছি, আপনারা অফ করে দেবেন। এখন আসা যাক আসল কথায়। দেখুন, আপনারা বিভিন্ন রকম অ্যাপ্লিকেশান ব্যবহার করেন আপনারা মোবাইলটি স্বাচ্ছন্দ্যভাবে ব্যবহার করার জন্য। এর মধ্যে দেখুন কিছু কিছু অ্যাপস আছে যেগুলো ফ্রি অ্যাপস। এই ফ্রি অ্যাপস আপনি যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার কাছে কিন্তু অ্যাড আসবে। সেজন্য অবশ্যই আপনারা যে কাজটি করবেন এখান থেকে যে ফ্রি অ্যাপসগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করা থেকে পরিহার থাকবেন, তাহলে কিন্তু আপনার মোবাইলে আর কখনো অ্যাড আসবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।